আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি এমন তিনটি যোগ্যতা নিয়ে কথা বলবো যে তিনটি যোগ্যতা আমাদের সবারই মাঝে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে সচেতন নাগরিকদের মাঝে এই তিনটি গুণ থাকা অবশ্যই জরুরি। তা হলো, 1 নম্বর, ডাক্তারের প্রেসক্রিপশন বোঝা। আমাদের ডেলি লাইফে আমাদের সবার বেশ কমে ডাক্তারের কাছে যেতে হয়। ডাক্তারের এই যে প্রেসক্রিপশন দেয়, এই প্রেসক্রিপশনটা যদি আমরা ভালো করে বুঝতে না পারি, তাহলে আমরা অনেক বিড়ম্বনার শিকার হতে হয় বা অনেক বিড়ম্বনার শিকার হই। যার কারণে এটা সম্পর্কে মোটামুটি ধারণা বা কোনটা দ্বারা কোন ওষুধ বোঝানো হচ্ছে, কোন ধরনের কয় টাইম, এগুলো আমাদের সবার জানা অবশ্যই জরুরি। তার সাথে সাথে আমি আরও বলবো, এই যে প্যাথোলজির যেই রিপোর্টগুলো দেওয়া হয়, টেস্টের যে রিপোর্টগুলো দেওয়া হয়, ওগুলো সম্পর্কে মোটামুটি ধারণা রাখা, কেননা এগুলো আমাদেরকে পরবর্তী স্টেপে সম্পর্কে মোটামুটি একটা ধারণা দেয় কী করতে হবে বা এখানে রোগের মাত্রা কতটুকু, সমস্যা কোথায়, এগুলো বুঝতে খুব সহায়তা হয়। দ্বিতীয় নাম্বারে আমি বলবো, জায়গা জমি সংক্রান্ত যে ব্যাপারগুলো আছে সেগুলি। মানুষ যেহেতু সামাজিক জীব, আমাদের সবাইকে বেশি কমে জায়গা জমি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে জড়িত হতে হয়। আমরা যদি এই জায়গা জমি সংক্রান্ত ভালো করে ধারণা না রাখি, তাহলে আমাদের খুব বেশি ঝামেলা পোহাতে হয়। যেমন কাগজপত্র বোঝা, দলিলপত্র বোঝানো, দাগ বোঝানো, খতিয়ান বোঝা, কোনটা RS কোনটা BS, এগুলো দ্বারা কী মিন করে, এগুলো আমাদেরকে খুব বেশি না জানলেও মোটামুটি এগুলো সম্পর্কে আমাদের ধারণা রাখা অবশ্যই কর্তব্য। তারপরে জায়গার যে হিসাবটা আছে, মানে এখানে কতটুকু জায়গা, এটা কীভাবে মাপা হয় বা এটা আমি কীভাবে বের করবো, এখানে কতটুকু জায়গা আছে, এটা এই আইডিয়াগুলো আমাদেরকে খুব ভালোভাবে জেনে রাখা প্রয়োজন। তারপরে 3 নম্বরে যেটা, সেটা হচ্ছে ইলেকট্রনিক্স ব্যাপারগুলো। কারেন্টের যে ব্যাপারগুলো আছে ওগুলো সম্পর্কে মোটামুটিভাবে আমাদেরকে জানা রাখা অবশ্যই প্রয়োজন। অন্তত নিজেকে সেফ রাখার জন্য হলেও আমাদেরকে এগুলো জানা রাখা প্রয়োজন। এগুলো জেনে রাখলে সবচেয়ে যেটা সুবিধা, এটা হচ্ছে নিজেকে সেফ রাখা যায়। এবং সাথে সাথে আমাদের সবার তো বাসা বাড়িতে কারেন্ট থাকে, কেন অনেক ছোটোখাটো কাজ হয়ে যায়, যেমন বাল্ব লাগানো বা একটা বাল্ব ফিট করা, ফ্যানের সুইচ লাগানো, বিভিন্ন ছোটোখাটো বিষয়। এগুলো যদি আমরা মোটামুটিভাবে ধারণা রাখতে পারি, তাহলে আমরা নিজেরাই কাজগুলো করে ফেলতে পারি। কেননা সব সময় সব জায়গায় ইলেকট্রিশিয়ান আনা সম্ভব হয় না। তাই আমি বলবো সবাই এই বিষয়গুলো সম্পর্কে মোটামুটি যেন ধারণা রাখে। এগুলো সম্পর্কে যদি আমরা ধারণা রাখতে পারি, তাহলে আমাদের জীবনটা অনেক বেশি সহজ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।